আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান ইত্তাসা বিল খুলুকিল আযীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ নলছিটি থানা কর্তৃক আয়োজিত মাসিক তালিম জলসা এবং এর সাথে বাংলাদেশ যুব হিজবুল্লাহ নলছিটি উপজেলার উপজেলা কমিটি গঠন এবং উপজেলা সম্মেলন, এই সম্মেলনে উপস্থিত রয়েছেন বাংলাদেশ যুব হিজবুল্লাহর কেন্দ্রীয় সভাপতি সিপাহ সালার, এবং যার হাতে আমরা হাতে খড়ি, অর্থাৎ আমরা হাতে খড়ি দিয়েছি আমাদের এই সভাপতি তার হাতে ছাত্র হিজবুল্লাহ, এককালে ছাত্র হিজবুল্লাহর এক মহান সভাপতি ছিলেন, যার কারণে সারা বাংলাদেশ কাঁপছিল, অর্থাৎ সারা বাংলাদেশের ছাত্র হিজবুল্লাহর আলোড়ন সারা বাংলার জমিনে পৌঁছে দিতে সক্ষমতা অর্জন করেছেন সেই মহান নেতা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। বিশেষ করে যিনি বর্তমান পীর হুজুরের এবং মরহুম হুজুর রহমাতুল্লাহ আলাইহির একান্ত ছেলের সে মহান নেতা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, এজন্য আরেকবার শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। এছাড়া এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ নলছিটি থানা শাখার সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং যুব হিজবুল্লাহ ঝালকাঠি জেলা শাখার সম্মানিত সভাপতি, সেক্রেটারি, অন্যান্য নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের জমিয়ত হিজবুল্লাহ, যুব হিজবুল্লাহ, ছাত্র হিজবুল্লাহ নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ্য করি শুকরিয়া জ্ঞাপন করি যে আজ আমরা একটি সুন্দর অনুষ্ঠানে বসতে পেরেছি, বসার তৌফিক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, এজন্য আরেকবার জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ, সে ঠিক কিনা? আজকে যে একটি সুন্দর কমিটি গঠন হয়েছে, আসলে আমি দেখে খুবই আনন্দিত, উৎফুল্লিত যে যুবকদের দ্বারা সক্ষম, এই যুবকদের দ্বারাই সম্ভব। এই নলছিটিতে জমিয়ত হিজবুল্লাহ বলেন, যুব হিজবুল্লাহ বলেন, ছাত্র হিজবুল্লাহ বলেন, সকল সংগঠনকে ত্বরান্বিত করা এবং সংগঠনকে এগিয়ে নেওয়া এদের দ্বারাই সম্ভব, ঠিক কিনা? আপনারা যদি সঠিকভাবে কাজ করেন, আমি গান বলে দিতে পারি আমাদের সংগঠন যে শুধু বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ সংগঠন, তার প্রমাণ বহন করবে আপনাদের দ্বারাই, ঠিক কিনা? আপনারা সক্ষমতা অর্জন করবেন, আপনারা পারবেন, এই আশা আমরা ব্যক্ত করছি। এই চিন্তাধারা আমাদের মাথায় আছে, আপনারা অবশ্যই এই নলছিটি উপজেলায় আলোড়ন সৃষ্টি করবেন। আমাদের সংগঠন হক সংগঠন, শ্রেষ্ঠ সংগঠন, এটি মানুষের মাঝে তুলে ধরতে হবে এবং সকলের কাছে আমাদের দাওয়াত দিতে হবে, আমাদের জানাতে হবে। যারা যুবক রয়েছে সেই যুবকগুলো যেন বিপদগামী না হয়, অন্য পথে, অন্য মতে, অন্য দলে যেন চলে না যেতে পারে, এজন্যই আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে। এই দায়িত্ব অবহেলা করা যাবে না। এই দায়িত্ব কিন্তু সবাই পায় না, সবাই পায়, কিন্তু প্রিয় বন্ধুরা আমার, এই দায়িত্বটা রব্বুল আলামিন আপনাদেরকে মনোনীত করেছে। এই দায়িত্ব আপনাদের মাথায় নিয়ে কাজ করতে হবে। পারা যাবে কিনা? পারা যাবে না, কাজ করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, এই যে আজ কমিটি গঠন হয়েছে, আমরা খুশি হয়েছি। দেখা যাচ্ছে এই কমিটির মধ্যে যে কয়জন কমিটির মধ্যে রয়েছে প্রায় বিশ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফারাবি ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর। প্রিয় বন্ধুরা আমার, আজ এই কমিটি যে গঠন হয়েছে, এই কমিটির মধ্যে অধিকাংশ কামেল পাস, আমি যেটা দেখতে পেলাম, ঠিক কিনা? অধিকাংশ কাম কামেল পাস না, অধিকাংশ কামেল পাস। প্রিয় বন্ধুরা আমার, আমাদের সংগঠনের মূল প্রাণ কি বলতে পারেন? আমাদের সংগঠনের মূল প্রাণ হচ্ছে তালিমে জলসা। আমাদের সংগঠনের মূল প্রাণ কি বলেন? তালিমে জলসা। হে যুবক সম্প্রদায়, আপনারা যেমনি ভাবে তালিমে জলসা কায়েম করতে পারবেন, জমিয়ত হিজবুল্লাহর মুরব্বীরা আপনাদের মতো সক্ষমতা অর্জন করতে পারবে না, তারা কম পারবে, ঠিক কিনা? তারা পারবে না সেটা না, পারবে, কিন্তু একজন যুবক যা পারবে সেটা একজন বৃদ্ধ সেটা কম পারবে, ঠিক কিনা? প্রিয় বন্ধু, এই জন্য আমি বলেছি, আমি বলতে চাই, এই নলছিটি উপজেলায় প্রায় এক হাজারের মতো মসজিদ আছে। নলছিটি উপজেলায় কত শোনেন, এই নলছিটি উপজেলায় প্রায় এক হাজারের মতো মসজিদ রয়েছে। প্রিয় বন্ধুরা, আমাদের উচিত হবে এই নলছিটি উপজেলার কমপক্ষে পাঁচশত মসজিদে তালিম জলসা কায়েম হোক। আমরা কি রাজি আছি? নলছিটি উপজেলায় পাঁচশত মসজিদে তালিম জলসা কায়েম হোক, এটা কি আমরা রাজি আছি? প্রিয় বন্ধু আমার, এই যুবকদের দ্বারাই সম্ভব এই অল মসজিদে তালিম জলসা কায়েম করা, ঠিক কিনা? এই তালিম জলসার মাধ্যমে মানুষ সৃষ্টি হয়, এই তালিম জলসার মাধ্যমে একজন মানুষ, পথের মানুষ সঠিক পথের দিশা পায় এবং এই তালিম নিতে নিতে এবং তার সবকারে আদায় করতে করতে একজন উত্তম মানুষে পরিণত হয়, ঠিক কিনা? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যুবক বন্ধুরা যারা রয়েছেন, জমিয়ত হিজবুল্লাহকে সার্বক্ষণিক আপনাদের সহযোগিতা করতে হবে, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে।
আমাদের সংগঠনকে সামনে এগিয়ে নিতে হবে, পীর হুজুরের হাতকে আমাদের মজবুত করতে হবে। আমরা রাজি আছি কিনা? আমাদের পীরের হাতকে মজবুত করতে হবে না? আমাদের পীরের হাতকে মজবুত করতে হলে প্রত্যেকটা মসজিদে আমাদের তালিম জলসা কায়েম করতে হবে। আমরা রাজি আছি কিনা? আমরা রাজি আছি কিনা? এই যুবকদের দ্বারাই সম্ভব। কিন্তু প্রিয় বন্ধুরা, দুঃখের বিষয় হচ্ছে আজ আমরা তালিম জলসা ছেড়ে দিয়েছি। আজ আমরা তালিম জলসা ছেড়ে দিয়েছি। যেই তালিম জলসার মাধ্যমে আমাদের লোক সৃষ্টি হয়, যেই তালিম জলসার মাধ্যমে আমাদের পীরভাই সৃষ্টি হয়, কিন্তু সেই তালিম জলসা যদি আমরা ছেড়ে দেই তাহলে আমরা কিন্তু বিপদগামী হব। আমরা কি বিপদগামী হতে চাই?